একটা কষ্ট কি জানেন, কয়েক লাখ কাশ্মীরি পণ্ডিত যা পারলো, কয়েক কোটি বাঙালি হিন্দু সেটা করে দেখাতে পারলো না। কাশ্মীরি পণ্ডিতরা সফল হলো আর বাঙালি হিন্দু হলো ব্যর্থ। কেন বলছি কথা? কারণ কাশ্মীর থেকে যতটা অত্যাচারিত হয়ে বিতাড়িত হয়েছিল কাশ্মীরি পণ্ডিতরা, তার থেকে কয়েকশো গুণ বেশি অত্যাচার হয়েছিল বাঙালি হিন্দুর উপরে। পূর্ব পাকিস্তানে পাকিস্তানি সেনার হাতে বাঙালি হিন্দুর গণহত্যা হয়েছিল, বাঙালি হিন্দু নারী ধর্ষিত হয়েছিল, সহায় সম্বল সম্পদ সবটুকু হারিয়ে বাপ ঠাকুরদা চোদ্দ পুরুষের দেশ থেকে বিতাড়িত হয়েছিল এই বাঙালি হিন্দু। আর হিন্দু ভারতের সহায়তা নিয়ে যখন বাংলাদেশ স্বাধীন হলো, তারপরেও বাঙালি হিন্দুর কিন্তু ভাগ্য বদলালো না, তারপরেও হিন্দু বাঙালির লাঞ্ছনার শেষ থাকলো না, তারপরেও বাঙালি হিন্দুর নিজের জন্য কোনো দেশ থাকলো না। অথচ কয়েক লাখ কাশ্মীরি পণ্ডিত সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে এত প্রচার করলো, দুনিয়া জুড়ে পত্রপত্রিকায় এত এত আর্টিকেল লিখলো, এত এত সেমিনার করলো, হিট সিনেমা তৈরি করলো যে সারা পৃথিবীর কাছে ওই অত্যাচারী জাতিটার মুখোশ একেবারে খুলে গেল, এক্সপোজ হয়ে গেল। দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বাধ্য হলো কাশ্মীরের জন্য নতুন আইন পাশ করতে। দেশ বাধ্য হলো কাশ্মীরে কাশ্মীরি পণ্ডিতদের পুনর্বাসন করাতে। আজ কাশ্মীরি পণ্ডিতরা একটু একটু করে হলেও কিন্তু সেই কাশ্মীরে ফিরে যাচ্ছে। আর আমরা হিন্দু বাঙালি, আমরা কিন্তু কম প্রতিষ্ঠিত নই, কম শিক্ষিত নই। কি রাজ্যে কি দেশে আমাদের এমএলএ এমপির সংখ্যাও কিন্তু কম নয়। অথচ কাশ্মীরি পণ্ডিতরা যা পারল, আমরা বাঙালি হিন্দুরা তা করতে পারলাম না। আমরা কাঁটাতার পেরিয়ে এদেশে এসে সব ভুলে গেলাম, অত্যাচার, অপমান, লাঞ্ছনা, দেশত্যাগের যন্ত্রণা সব ভুলে সেকুলার হয়ে গেলাম, একই বৃন্তের দুটি কুসুম হয়ে গেলাম। আমরা না পারলাম নিজের ভূমিতে ফিরতে, না পারলাম আমাদের ওপরে হওয়া বর্বর অত্যাচারের কাহিনীকে সারা পৃথিবী জুড়ে প্রচার করতে, না পারলাম ওই অত্যাচারী জাতিটাকে পৃথিবীর কাছে এক্সপোজ করতে। আমরা পূর্ব বাংলা থেকে পালিয়ে এসে পশ্চিম বাংলায় সেকুলার হয়ে বেঁচে আছি, আর আবারও বিতাড়িত হওয়ার অপেক্ষায় দিন গুনছি। কাশ্মীরি পণ্ডিতরা পারল, কিন্তু হিন্দু বাঙালি ব্যর্থ হলো।